প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের। সুন্দর সিল্কের উপরে থাকবে, সুতার কাজ করা থাকবে। শাড়িগুলো পরে অনেক আরাম হবে। শাড়িগুলো খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে শাড়ির আঁচলটা দেখিয়ে দিলাম। খুব সুন্দর শাড়ির আঁচলটা থাকবে, দেখেন কতটা সুন্দর, একদম সুতার কাজ করা থাকবে, পরে খুবই আরাম হবে। পিওর সিল্কের উপরে থাকবে। শাড়িটি যদি পছন্দ হয় পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ফুল শাড়িটা থাকবে এই কালারটা খুব সুন্দর কন্ট্রাস্টের উপরে শাড়িটা থাকবে। এটা আঁচলটা থাকবে আর এটা শাড়ির বডি থাকবে। পছন্দ থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। শোরুমে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালারগুলো হবে। কালারগুলো আপনাদের একে একে ভাঁজের উপর দেখিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর একটা ফিরোজা কালার শাড়িটা থাকবে, অনেক সুন্দর শাড়িটা হবে। যদি ভালো লাগে শাড়িটি নিয়ে নেবেন। এটা শাড়ি আঁচলটা থাকবে। আর সুন্দর কয়টা কালার আছে, একে একে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকবে। একটা লালের উপরে থাকবে, এই যে মিষ্টি লালের উপরে থাকবে, একদম লাল টকটকা। আর এটা আঁচলটা থাকবে। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে এই শাড়িটিও নিতে পারবেন। রিজনেবল দামে শাড়িগুলো পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। খুব সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি দেখিয়ে দেবো। দেখেন কালারটা কতটা সুন্দর মিষ্টি কালার। এটা আঁচলটা থাকবে। ভালো লাগলে এই শাড়িটি নিতে পারবেন। আমাদের শোরুমে এসে আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা অনলাইন থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রত্যেক দিন নতুন নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সুন্দর একটা জাম কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা আঁচলটা থাকবে, জাম কালারের শাড়ি, আঁচলটা এটা থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু এখন হোম ডেলিভারি নিতে পারবেন। একটা মেরুন কালার দেখিয়ে দিচ্ছি, এটা মেরুন কালার থাকবে। খুব সুন্দর মেরুন কালারটা, ভালো লাগলে এই শাড়িটাও নিতে পারেন। সুন্দর সুন্দর কালেকশন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন। চমৎকার চমৎকার কালেকশনগুলো পাবেন। আর এগুলো নিতে হলে ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা 01717302650। এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।